হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেকটা ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভ্লগ নিয়ে। আমি প্রিয়া, আমার প্রিয়াস লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সকলকে জানাই মিষ্টি করে welcome. তো দুদিন জানো তো ভ্লগ দেওয়া হয়নি, তো আজকে থেকে একটু ঠিকঠাক লাগছে শরীরটাও, তো ভাবলাম যে চলো আজ থেকে ব্লগটা দেওয়াই যেতে পারে। আর দুদিন কি বলো তো, ওই যে বললাম মন মেজাজটা খুব একটা ভালো ছিল না, তারপর বোনকে নিয়ে ডাক্তারখানা যাওয়া, তো টুকটাক ছোটোখাটো অনেকই কাজ ছিল, তো তার জন্য কি বলো তো এডিট করাটা কিছুটা হয়নি আর ভিডিও শ্যুট করিনি। কেন বলো তো, মনটা যদি ভালো না লাগে না তো কিছুই ভালো লাগে না, তো তার জন্য একটু ক্যামেরাটা অফই রেখেছিলাম। তো মোটামুটি সমস্তটাই এখন ওই সামলানোর মতনই আছে কিছুটা। তো তারপর তো আমি এসে গেছি আবার ব্লগ নিয়ে। তো আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমার ভিডিওটায় লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে কিন্তু ভুলো না। তো মোটামুটি সকাল সকাল উঠে আজকে কি বলো তো, আজকে হচ্ছে নববর্ষের দিন যেহেতু, তো সকাল সকাল সমস্তটাই উঠে ফ্রেশ হয়ে কিশমিশ ভেজানো জলটা খেয়ে মানে মোটামুটি যা বাসি কাজ থাকে সেগুলো কমপ্লিট করে ছাদেও জামা কাপড় তো মেলে দিয়ে এলাম, তোমরা দেখতেই পেলে। তো শুভ নববর্ষের বছরের প্রথম দিন, তো তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর আমার নববর্ষ বলে আলাদা তো কিছুই না, ওই যে একই একই রুটিন আমাদের হাউস ওয়াইফদের। তো সকাল সকাল মোটামুটি আমার অন্যান্য দিনে যা রুটিন থাকে, ঘর গোছানো, বাসি কাজ, জামা কাপড় ধোয়া, তো সেই সমস্তটাই করছি। আর সে কাজেও তো লেগে পড়েছি। আর এইদিকে হাজব্যান্ডও যেহেতু উঠে পড়েছে, আমিও আগে ভাবলাম যে না বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে টান টান করে পেতে নিই। আর বিছানাটা যদি ঘর দোরে সুন্দর লাগে দেখবে ঘরটা একটা আলাদা গ্লো চলে আসে, তাই না? আর ঘরে কি বলো তো, আমাদের ঘরের ওয়ালটার পিঙ্ক কালার, আর হোয়াইট বলো আর হোয়াইট সব কিছুর সাথেই যায়, তো হোয়াইট চাদরটা বেশ ঘরের সাথে আমার বেশ ভালো লাগে। তো মোটামুটি বিছানাটা তুলে আর ওইদিকে হাজব্যান্ড নিচে ফ্রেশও হতে চলে গেছে। আর আমি ভাবলাম যে না আগে ঘরদোরটা পরিষ্কার করে ওপরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে তারপর নিচের কাজে হাত দেব। আর যেহেতু আজকে নববর্ষ, তো হাজব্যান্ড আজকে জানো তো একটু লেট করে উঠেছে। আমি আর লেট করে উঠিনি, আমি তাড়াতাড়ি মোটামুটি উঠেছি। তাড়াতাড়ি বলতে মিনিমাম ওই ধরো 7টা। তো সেই সময় উঠে মোটামুটি যা টুকটাক কাজ থাকে সেগুলো কমপ্লিট করে তারপরে এইদিকে হাজব্যান্ডও উঠে পড়েছে, ঘরটা ফাঁকা পেয়েছি, তো ঝটাপট বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আজকে টিফিনও করতে হবে, হাজব্যান্ড বাড়িতে আছে, টিফিন করতে হবে মানে ডেলি করি। আজকে একটু কিছু ভাবছিলাম স্পেশাল কিছু বলতে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে স্পেশাল বলতে ওই ধরো চাউমিন, ম্যাগি, পাস্তা এসব হলেই যেন আমাদের কাছে একটু স্পেশাল মনে হয়। নয়তো অন্যান্য দিন রুটি তরকারি, মুড়ি তরকারি এইসব তোই চলে। তো মাঝে মধ্যে চাউমিনগুলো কিন্তু আমাদের ঘরে চলেই, তাই না? তোমরা কি বলো? তো মোটামুটি চাউমিনই করব। তো তার জন্য আগে সবার প্রথমে ওপরে সমস্ত কাজ কমপ্লিট কিন্তু আমি করেই তবেই নিচে এসেছি, নয়তো এই নিচের কাজ করতে করতে আবার ডাবল ডাবল করে ওপরে যাও, ওই যে অতবার করে সিঁড়ি দিয়ে ওঠানামা একদম যেন তো হয় না। আর কি বলো তো, তুমি যদি সময় করে সমস্ত কাজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠেও সমস্ত কাজ কমপ্লিট করে নাও না, তারপরে আস্তে আস্তে সমস্ত নিচের কাজগুলো করো, দেখবে অতটা মানে কি বলবো, মানে অতটা খাটুনি বলো বা কিছুটা কষ্ট বলো কিছুটা মনে হবে না। যেই তুমি হুড়োহুড়িভাবে একসাথে ওপর নিচ সমস্তই কাজ কমপ্লিট করতে যাবে না, তখনই যেন মনে হবে অনেক কাজ করে ফেললাম। আদতে কিন্তু আমরা সমস্তটাই ধীরে সুস্থে যদি কাজগুলো করি না, তাহলে এতটা কাজের মানে তাড়াহুড়োটা করতে হয় না আমাদের। তো তোমাদের সাথে এমনি একটু আমি বেশি বকবক করে ফেলি। তো তারপরে এদিকে আমার হাজব্যান্ডের মায়ের তিনজনের জন্য করে নিলাম হরলিক্স। তো হরলিক্সটা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে লেগে পড়েছি চাউমিন করতে। তো আমি কিভাবে চাউমিন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এরকমভাবে জানো তো, আর একটা কি বলো তো, যখন আমি স্কুলে পড়তাম না, তখন মা আমাকে ওই যে সে হলুদ হলুদ আলু দেওয়া নিরামিষ যে চাউমিনগুলো হয় না, ওগুলো কিন্তু বেশ ভালো লাগে। ওগুলো মানে ওরকম কি বলো তো, টিফিনে তো স্কুলে যখন যেতাম তখন ডিম দিয়ে মা দিত না, বলতো যে দুপুরবেলা খাবি, তো শরীরটা যদি খারাপ করে তো তার জন্য মা চাউমিন দিয়ে, চাউমিনের সাথে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এসব দিয়ে কি সুন্দর একটা হলদে মতো চাউমিন করে দিত। তারপর এমনি টুকটাক সবজিও দিত, তো সেটা বেশ ভালো লাগতো। তারপর ডিম দেওয়াও তো মা অবশ্যই করে দিত যখন ছুটির সময় থাকতো। তো বাড়িতে যখন মা করে দিত তখন ডিম দিয়েও করে দিত। আর কি বলো তো, আজকে আমার চাউমিনটা মোটামুটি করছি পেঁয়াজ, ক্যাপসিকাম, ডিম, তো কাঁচা লঙ্কা এসব দিয়েই করছি নর্মাল। আর আজকে কি বলো, যেহেতু বললাম একটু কিছু স্পেশাল করব, তো নিরামিষ তো ভালো লাগে না। আর এই কদিন যেন তো ওই উপোসের দিন এতই নিরামিষ দুদিন ধরে খাওয়া হয়েছে, তো আর নিরামিষ বাড়ির কারোরই কিন্তু ভালো লাগছে না। তো তার জন্য ভাবলাম যে না, আজকে একটু স্পাইসি মতো, ওই স্পাইসি মতন তো চাউমিন হয় না, বাট আমি একটু স্পাইসি করার চেষ্টা করি।
কেন বলছি, আমাদের বাড়ির বলতে হাজব্যান্ডের একটু ঝাল ঝালই পছন্দ হয়, তো একটু কাঁচা লঙ্কা একটু সস টস দিয়ে একটু স্পাইসি করারই চেষ্টা করছি। আর এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ এইসবগুলো দিলে কি বলো তো, ক্যাপসিকামটা বেসিক্যালি চাউমিনে দিলে কিন্তু একটা আলাদাই স্বাদ আসে, তোমরা দেখবে। আর এদিকে একটাই জানো তো ডিম দিয়ে দিয়েছি। আর এদিকে কি বলো তো, তুমি যদি তাড়াতাড়ি করে সমস্তটা কাজ গুছিয়ে না করো না, তো তোমার কিন্তু এর পরেও অনেকগুলো কাজ আছে, তো সেগুলো যখন আমি কমপ্লিট করতে যাব না তখন কিন্তু আমার সমস্যা হবে। তো তার জন্য টিফিনটা কিন্তু আমাকে ঝটাপট কমপ্লিট করতে হবে সময়ের মধ্যে। টিফিনটা যদি করতে আমার লেট হয়ে যায়, ওদিকে ভাত রান্না করতে, স্নান করতে সমস্তটাই আমার লেট হয়ে যাবে। তো আমি সমস্তটা যাতে লেট না হয় বুদ্ধিটা খাটিয়ে যে কীভাবে আমি কাজ করলে সমস্তটাই কমপ্লিট হবে, তো সেই অনুযায়ী করেছি। এই দেখো চাউমিনটা কতটা সুন্দর আর খুব ঝরঝরেও হয়েছিল জানো তো। তার উপর থেকে একটু সস আর চানাচুর ছড়িয়ে নিয়েছিলাম। তারপরে আমার রান্নাঘরটা ঠিক এমনটাই অবস্থা ছিল। তারপর ওই যে দেখেছিলে ব্যাগ, তো ওতে বাবা মাছ এনেছিল, তো সেগুলো কমপ্লিট করে ধুতে স্নান করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তারপর আজকে করার ছিল শ্যাম্পু, তো সমস্ত কিছু করে পরিষ্কার করে বাথরুমটাও জন্য তো শ্যাম্পু করার দিন আমি একটু ক্লিন করে নিই বাথরুমটাও। তো বাথরুমে সমস্ত কিছু পরিষ্কার করে চলে এসেছি ওপরে। স্নান না করলে জানো তো ওই গরমে যা কষ্ট না, যত তাড়াতাড়ি সকালে স্নান করা যায় ততই যেন ভালো। তো সমস্তটা আমার ছোট্ট খাট্ট স্কিন কেয়ার কিন্তু কমপ্লিট করে তারপর এই যে দেখো নতুন নাইটিটা পরে নিয়েছি। তো এই নাইটিটা মা দিয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে। তো মাও একটা নাইটি কিনেছে, হাজব্যান্ডেরও প্যান্ট গেঞ্জি তো সমস্তটাই আছে। তো যে যার সবাই স্নান করে নতুন জামা প্যান্টগুলো পরে নেবে। তো এদিকে আমার স্নান করে তো আমি রান্নার এখানে তোমরা দেখতেই পেলে ভাত টাত সমস্তটাই বসিয়ে দিয়েছি। করব হচ্ছে মাছের তরকারি। মাছের তরকারি বলতে মাছের ডালনা, ওই আলু দিয়ে মাছ দিয়ে একটা ডালনা মতো করবো। এই যে দেখো, আর করব এঁচোড়। তো এঁচোড়টা মা কুটে দিয়ে সেদ্ধতে বসিয়ে দিয়েছিল, আমি এসে বন্ধ করে নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে করছিলাম গাছের উচ্ছে, দেখেছো কতটা সুন্দর বড় বড় জানো তো উচ্ছেগুলো গাছে হয়েছিল। গাছের জিনিসে কিন্তু একটা আলাদাই স্বাদ, তোমরা যাই বলো। আর ওই যে বাবা মাছ এনেছিল, তার সাথে অল্প করে একটু চিংড়ি মাছও এনেছিল, তো সেই চিংড়ি মাছ দিয়ে এঁচোড়টা করবো জানো তো। তো এঁচোড়টা করার আগে আমি আলুটা আর মাছটা ভেজে নিয়ে, আর এঁচোড়গুলোও জানো তো একটু খালি কড়ায় নয়, একটু ভালো করে তেল দিয়ে ভাজবে, দেখবে খুব ভালো করে ভাজাটা হলে না এঁচোড়টা খুব টেস্ট হয়। তারপর তো নর্মাল পেঁয়াজ, আদা, রসুন, সমস্ত টমেটো, তো যা মশলা থাকে, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তো সমস্তটা কিছু দিয়েই যেন তো ভালো করে কষলাম। কষে আমার এঁচোড়ের তরকারিও কমপ্লিট ওদিকে হয়ে গেছে। আর এইদিকে দেখো মা কতটা সুন্দর করে পুজো করেছে, তো বেশ ভালো লাগছিলো গো জায়গাটা। আর লক্ষ্মী গণেশটা তো মানে স্পেশালি আগের দিন আনা হয়েছিল, তো মা তাকে পুজোও করে নিয়েছে। আর এদিকে আমি রান্নাঘরটাও সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এই যে রান্নাঘর ক্লিন করার পর একবারে তোমাদের সাথে কিন্তু আমার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। তো কি বলো তো, একটুখানি প্রবলেমের জন্য আর দুপুর বেলাটা তোমাদের সাথে কি শেয়ার করব তো করা হয়নি একটা প্রবলেমের জন্য। তো তারপরে সন্ধে দিয়ে এদিকে আমার মায়ের হাজব্যান্ডের তো চা করে নিয়েছি। চাটা তাড়াতাড়ি করে খেয়ে কোথায় যাব বলো তো, ওই যে দোকানে হালখাতা করতে, তো সেটাই যাব। আর আমার এই যে ড্রেসটা দেখছো, এই ড্রেসটা আমার অ্যানিভার্সারিতে আমাকে মানে বড়দিদি গিফট করেছিল, মানে আমার বড় ননদের ননদ, মানে আমার বড় ননদ তার আবার ননদ, সে আমাকে গিফট করেছিল। তো কতটা ভালো লাগছিলো চুড়িদারটা, আমার তো বেশ ভালো লেগেছে। তো তারপর তো এই যে দেখলেই তোমরা বেরিয়ে গেছিলাম, চলে এসেছি সোনার দোকানে। তো সেখানে হালখাতা করতে এসে এই যে আইসক্রিম দিয়েছিল, তারপর কফি, আর এই যে দেখছো ব্যাগ, এই ব্যাগটার ভেতরে কিন্তু লাড্ডু ছিল, সোনপাপড়ি আর একটা ক্যালেন্ডার। তো সমস্তটা খেয়ে আর এখান থেকে নিয়ে এসেছিলাম
তরকা। তো রাতের ডিনার কমপ্লিট করে খেলাম আইসক্রিম।
টাটা।